সৃষ্টির শুরু থেকেই বাইতুল্লাহ যখন ইন্ডিকেট করা হলো, এটি হচ্ছে আল্লাহর ঘর। আদম আলাইহিস সালাম এই ঘরের আবাদ শুরু করলেন, যুগে যুগে নবী রাসূলরাও করলেন। তো যারা বিভিন্ন ধর্মের মানুষ ছিল, এই কাবা ঘরটাকে তারা একটা তাদের জীবনের একটা এই মানে ধরেন মাইল ফলক বা এটাকে ম্যাগনেট বা এটা একটা শেয়ার বা একটা চিহ্ন, নিজেদের জীবনের একটা বিশেষ প্রয়োজনীয় লোভনীয় অফার মনে করত। এজন্য সকলেই আসতেন এই বাইতুল্লাহর ইবাদত করার জন্য। তো এই যে ফিতরাতে জামান, ওই সময়টাও নারী পুরুষ এরা বাইতুল্লাহর চতুর্দিকে এসে তাওয়াফ করাটাকে খুব পছন্দ করতেন। তো যখন হতে হতে আইয়ামে জাহিলিয়াতের এই জামানাটা বড় বড় একেবারে মানে কঠিন একটা পর্যায়ে পৌঁছে গেল, ওই অবস্থায় আরবের কিছু মানুষ তারা চিন্তা করলো এখানে আমরা একটা ব্যবসা সেন্টার করব। কি করা যায়? তারা আমর বিন লুহাইয়ের নেতৃত্বে কিছু মূর্তি তারা একত্রিত করলো, একত্রিত করে বাইতুল্লাহর চতুর্দিকে রাখলো, আর এই মূর্তির চতুর্দিকে তারা প্রদক্ষিণ করত। তা আমর বিন লুহাইকে বলল, তুমি এই মূর্তিগুলো কেন আনলে? তখন সে বলল, এই মূর্তি আমাদেরকে সুপারিশ করে, আমাদের রবের কাছে সুপারিশ করে আমাদেরকে স্বর্গে পৌঁছাবে। নাউজুবিল্লাহ বলবেন না? তো আল্লাহ তাআলা সেই কথাগুলো কিন্তু পরবর্তীতে আমাদের নবীকে জানিয়েছেন বিষয়টা, সেই কথাগুলো আবার কোরআনের আয়াত হিসাবেও নাজিল হয়েছে। তো এই ধরনের তাদের পরিকল্পনা ছিল। আবার এখানে আমরা যেমন কিছু হলেই ব্যবসায়ী চিন্তাটা করি, ধর্ম ব্যবসা করি, নানান ব্যবসা আমরা করে থাকি, মানে ইসলামটাকে টেনে হেসড়ে ব্যবসার দিকে আমরা নিয়ে যাই। তো আমর বিন লুহাই সহে আবু জেহেল এরও একটা ব্যবসার রমরমা পরিবেশ তৈরি করলো। সেই ব্যবসার কথাও আমরা দেখতে পাই ইতিহাসের দুর্লভ কিতাবের ভিতরে। সেই বিষয় হচ্ছে তারা এই কাবাঘরে সৌবুল হুমুস বলা হয়, তাওয়াফ করার জন্য একটা কাপড়, আমরা যেমন এহরামের কাপড় কিনি, এই সৌবুল হুমুস এই কাপড়টা পরিধান করার জন্য তারা তাদের কাছ থেকে কিনতে হতো, এর বাহিরে কিনা যাবে না। যেমন বসুন্ধরা যারা আবাসিক এলাকায় থাকেন, আমার প্রায় বিভিন্ন প্রোগ্রামে ইনভাইট করে দাওয়াত দেয় যাই, তো তখন দেখি এই বসুন্ধরার মানুষগুলো বলে যে ওই বসুন্ধরা গ্রুপ থেকেই নেটের কানেকশন নিতে হয়, ডিশ লাইনের কানেকশন নিতে হয়, যা কিনবেন বসুন্ধরা গ্রুপের থেকে, এর বাহির থেকে যে আপনি কোথাও কিছু আনবেন এই ব্যবস্থাপনা নেই, মানে তাদের নেটওয়ার্কের ভিতরে। তো এভাবে আমর বিন লুহাই সয়ে তারা বলল যে না, আমাদেরও এরকম একটা ব্যবসা এখানে যেহেতু তাওয়াফ চলছে, এখানে সিয়াবুল হুমুস আমরা কাপড় বিক্রি করব। তো কোনো কারণবশত যারা দূর দূরান্ত থেকে আসছেন, অনেকের টাকা থাকে না, এজন্য তারা কাপড় যদি না কিনতে পারত তখন তাদেরকে বাধ্য করা হতো বস্ত্রহীন অবস্থায়, বিবস্ত্র উলঙ্গ অবস্থায় তাওয়াফ করা।
মানে কেমন নেটওয়ার্ক! এই সিন্ডিকেট কিন্তু আগেও ছিল। তো সিন্ডিকেটের দেখেন, তাদের সব ধারাগুলো কিন্তু একই সুতায় গাঁথা, আমাদের পর্যন্ত যে পৌঁছেছে। তো তাদের অবস্থাটা এমন ছিল যে বস্ত্রহীন অবস্থায় নারী এবং পুরুষ তারা তাওয়াফ করত। আল্লাহ তাআলা সেই বিষয়টাও আমার নবীকে জানিয়েছেন সূরা আরাফের 31 নম্বর আয়াতে, যে এইভাবে তাদের সেই চিত্রটা ছিল। আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে সচেতন করে বলছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন। হে বনি আদম, এখানে উম্মতি মুহাম্মাদি বলেন নাই, হে বনি আদম, তোমরা যখন মসজিদে যাবে, কালেমাগো মুসলমান, তখন তোমরা উৎকৃষ্ট সুন্দর পোশাকটা পরিধান করে আমার বাড়িতে তোমরা উপস্থিত হবে। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমরা দেখা যায় যে জুমার মসজিদে আপনারা অনেকে আসেন লুঙ্গি পরে, আবার দেখা যায় এমন এক পাঞ্জাবি পরেন, মনে হয় যেন এটা আলনার নিচের থেকে অথবা খাটের নিচ থেকে বের করা হয়েছে। আবার ঠিকই মসজিদ থেকে গিয়ে খুব আয়রন করা সুন্দর জিগজ্যাগ পোশাকটা পরে এরপর কমিউনিটি সেন্টারে যান, বেআইনের সাথে দেখা করতে যান, হোটেলে দেখা করতে যান, চাইনিজে যান। কেন? ওই জায়গার চেয়ে কি এই জায়গার দাম কম না বেশি? আল্লাহর কোরআনের যদি বিধান আপনি না মানেন, এজন্য আপনারাও যারা মসজিদে আজকে নামাজ পড়তে আসছেন, এই আয়াতের ব্যাখ্যা ভালোভাবে জেনে নেন। আগের মানুষদেরকে সচেতন করার জন্য আল্লাহ ধমক দিয়ে বলছেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদিন, মসজিদে যখন তোমরা প্রবেশ করবে, আমি আল্লাহ গরিব না, তোমরা গরিব হতে পারো, আমার বাড়িতে ধনী অবস্থায় তোমাদের আসতে হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ থেকে অনেকগুলো মাসালা, যেহেতু আমার বিষয় আরেকটি, এজন্য এখানে একটু লিঙ্ক ধরিয়ে দিচ্ছি। গত কয়েকদিন আগে আমি এক জায়গায় নামাজ পড়তেছিলাম, আমার পাশে এক ব্যক্তি এমন ঘর্মাত্মক, এমন গন্ধ, আমি খালি কোন রকম ইমাম সাহেব সালাম ফিরালে আমি বাঁচি কোন রকম, সালাম ফিরাতে যা দেরি, এরপর আমি কোন রকম খালি মুনাজাত সারেই পিছনে গেছি। ওই ব্যক্তি দিব্যি নামাজ পড়ছে, কিন্তু আমার যে জান বের হয়ে যাচ্ছে উনি হয়তো বুঝতেছেন না। এরকম অনেক মানুষের মুখে দুর্গন্ধ আছে, কথা বলে মনে হয় যেন একটা জাহান্নামের কুণ্ডুলিতে আছে, কথা ঠিক কিনা বলেন? অনেক সময় মনে হয় যেন হাজারীবাগের টেনারি পাড়ার ভিতরে আমরা আছি। আপনি মাঝে মধ্যে লং খাবেন, এলাচি খাবেন, এত হারকিপটা কেন হয়েছেন? মুখে মাঝে মধ্যে আপনি ভালো জিনিস দিয়ে আপনি কুলি করবেন, পটাশ দিয়ে কুলি করবেন, আরেকজনকে কষ্ট দিবেন না। কেউ কোনো কাঁচা পেঁয়াজ বা রসুন বা এই ধরনের ভর্তা খেয়ে মসজিদে আসবেন, এটা নামাজ মাকরুহ হবে, আপনার নামাজ মাকরুহ হবে। এজন্য ভালো পোশাক পরে আসবেন, হালাল পারফিউম দিয়ে, আতর দিয়ে মসজিদে প্রবেশ করবেন। আপনি আল্লাহর একজন দামি মেহমান হিসাবে জুমার মসজিদে প্রবেশ করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই মসজিদে আমি আর লুঙ্গি পরে কোনো মুসল্লিকে দেখতে চাই না। যদি লুঙ্গি পরে আসেন, ভালো লুঙ্গিটা পরে আসবেন, ওই ভাদৈম্মা মার্কা লুঙ্গি পরে কেউ আসবেন না, আমার সামনে অন্তত কেউ বসবেন না। পুরান ভাঙ্গাচুরা পোশাক। আর যদি কেউ একান্ত না কিনতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমরা পাঞ্জাবি।